স্বচ্ছতা হি সেবা দু হাজার চব্বিশের অঙ্গ হিসেবে শোভাযাত্রার আয়োজন। বুধবার দুপুরে হলদিবাড়ি পৌরসভার তরফে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে ঝাড়ু ও প্ল্যাকার্ড হাতে পৌরসভার সামনে থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি পৌরসভার সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় পৌরসভার সামনে এসে শোভাযাত্রার পরিসমাপ্তি ঘটে।
স্বচ্ছ হি সেবা একটা প্রোগ্রাম, যে প্রোগ্রামটা গত পনেরো দিন ব্যাপী পশ্চিমবঙ্গের একশো আঠাশটা মিউনিসিপ্যালিটিতে লঞ্চ করেছিল এবং হলদিবাড়ি পৌরসভা সেটাতে প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করে। পনেরো দিন ব্যাপী স্পেশাল ক্লিননেস প্রোগ্রাম চলছিল। সেই প্রোগ্রামে আমরা নানা রকম প্রোগ্রাম করেছি। আজকে তার র্যালির মধ্য দিয়ে এই পনেরো দিনের প্রোগ্রামের সমাপ্তি ঘোষণা হলো। এই প্রোগ্রামের উদ্দেশ্য ছিল পৌর নাগরিকদের সচেতনতার বার্তা পৌঁছে দেওয়া মূল কথা, এবং পৌরসভা চব্বিশ ঘন্টায় শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবার জন্য প্রতিনিয়ত চেষ্টা করে এবং করে চলেছে। এটাকে একশো পার্সেন্ট বাস্তবায়িত করতে গেলে নাগরিকদের প্রত্যক্ষ অংশগ্রহণ যে একান্ত প্রয়োজন, সেটাতেই সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যেই এই স্পেশাল ফোর্টনাইট প্রোগ্রামটা মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের নির্মল বাংলা কর্মসূচির অন্তর্গত মমতা ব্যানার্জি একশো আঠাশটা মিউনিসিপ্যালিটিতে পালন করবার জন্য নির্দেশ প্রদান করে। আমরা সেই নির্দেশকে সার্বিকভাবে মান্যতা দিয়ে প্রোগ্রামটাকে কমপ্লিট করেছি এবং আগামী দিনে নাগরিকরা যেন তাহার শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে একটা সুন্দর হাইজিনিক এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে পারে, সে ব্যাপারেই অ্যাওয়ার করাই আমাদের মূল উদ্দেশ্য।
আপনার পরিচয়?
আমি এক্স এসআই হলদিবাড়ি মিউনিসিপ্যালিটি, এই মুহূর্তে আমি S W M consultant West Bengal government.
আমাদের সারা বছরের ন্যায়ও আজকে স্বচ্ছ ভারতের পৌরসভার উদ্যোগে স্যানিটারি ডিপার্টমেন্টের মাধ্যমে আমরা একটা মিছিল করি এবং গত এক তারিখ থেকে শুরু হয়েছে এগারোটি ওয়ার্ডে স্বচ্ছতাকে সামনে রেখে নালা নর্দমা রাস্তা এবং বাড়ি বাড়ি গিয়ে আমরা প্রচার করেছি যে গার্বেজ নোংরাগুলো আমাদের যে নির্মল বন্ধুরা রয়েছেন তাদের গাড়িতে তুলে দিয়ে আমাদের পৌরসভার যাতে রাস্তাঘাট বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় তার জন্যে আমরা প্রচার শুরু করেছি এ মাসের এক তারিখ থেকে।
আজ তো তার সমাপ্তি ঘটলো র্যালির মাধ্যমে।
হ্যাঁ, আজকে র্যালির মাধ্যমে তার সমাপ্তি ঘটল।